সুস্থতা যেমন আল্লাহর এক নিয়ামত, অসুস্থতাও তেমনই আল্লাহর এক নিয়ামত। আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্য এবং ভালোর জন্যই করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen and Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি আমার মেয়েকে নিয়ে হসপিটালে যাওয়ার ভিডিও এবং বলেছিলাম যে 3 দিন পরে আবার যেতে হবে। সে 3 দিন হচ্ছে আজকে। আজকেও আমরা সকাল 8টা বাজে বেরিয়ে পড়লাম হাসপাতালে যাওয়ার জন্য। এবং ব্লগ ভিডিও চ্যানেল যখন খুলেছি, সুখ দুঃখ সব কিছু শেয়ার করাই আমাদের উচিত। শুধু যে আনন্দ, হাসি, উল্লাস এগুলাই যে শেয়ার করব এমন কোনো কথা না, সব কিছুই শেয়ার করব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হাসপাতালের চলে আসলাম। এখন আমরা ভিতরে ঢুকবো। ওই তো এই গাছের নিচের ওইখানেই আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের জন্য একটু মাস্ক কিনতে গেলাম। এখানে মাস্ক পরা ছাড়া কিন্তু ঢুকতে দেয় না। অবশ্যই আপনারা যদি এই নারী ও শিশু হাসপাতালে যান, মাস্ক পরেই ভিতরে ঢুকবেন। এখানে সুন্দর গাড়ি পার্কিং করারও জায়গা আছে। পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে তো খুব ভালোই লাগছে হাসপাতালটা। এখন জানি না আসলে ডাক্তার বা টেস্ট পরীক্ষার রিপোর্ট এগুলো আসলে কীরকম হয়, তাতে বোঝা যাবে আসলে পরিপূর্ণ ভালোতা। এখন ওরা মাস্কগুলো পরে নিচ্ছে। আমার মেয়েটা আসলে ক্যামেরার সামনে আসে না, তার জন্য ওকে আনি না। ছোট্ট ছেলে আজকে আমার সাথে আসছে। ও সেদিন আমার মুখে শুনছিল যে এই হাসপাতালে অনেক সুন্দর বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা আছে, এর জন্য ও সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছে আমার সাথে, হাসপাতালে আসবে। তাই ভাবলাম ওকেও সাথে করে নিয়ে যাই, বাসায় থাকলে একটা টেনশন কাজ করে, এর জন্য ওকেও সাথে করে নিয়ে আসলাম। এই তো আমাদের সিরিয়াল কাটা হয়ে গেছে। এখন আগে যেই টেস্টগুলো করানো হয়েছে তার জন্য রিপোর্ট নেওয়ার জন্য এখানে আসলাম। রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার আগেই আমার ছোট ছেলে এই বায়না ধরছে যে তুমি আমাকে এখানে নিয়ে আসো, সে জায়গাটা কোথায়। তাই ওকে আগে নিয়ে আসলাম যে ওকে আগে সান্ত্বনা দিয়ে নিই। এই তো আপনাদের আবারও একটু দেখিয়ে দিলাম জায়গাটা কতটা সুন্দর। আসলে এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর লাগে। যাদের ছোট বাচ্চা আছে তাদের খেলার জন্য অনেক সুন্দর একটা জায়গা করেছে এবং বসারও খুব সুন্দর জায়গা আছে এখানে। এই তো আমার ছেলে কিন্তু উঠে পড়েছে খেলার জন্য। ও কিন্তু মাদ্রাসায় পড়ে ক্লাস 1-এ, ওর জন্য সবাই দোয়া করবেন। মাদ্রাসায় পড়ে যখন ওকে জানে আল্লাহ জানি ওর মনের আশাও পূরণ করে এবং আমাদের আশাও জানি পূরণ করে। আমি 3 বাচ্চার মা, আমার মেয়ে হয়েছে প্রথম, ও সামনে এসএসসি পরীক্ষা দিবে এবার নিউ টেনে। আরেক ছেলে আছে, ও ক্লাস 6-এ পড়ে এবং ও ছোট ছেলে। তিন সন্তান এবং শাশুড়ি, হাজব্যান্ড, যা ভাসুর, যার সন্তানদের নিয়ে এই তো হচ্ছে আমাদের ফ্যামিলি। আল্লাহর রহমতে অনেক ভালো আছি, শুধু মেয়েটার জন্য একটু টেনশনে আছি। ও আর আসলে অনেক দিন যাবত ও একটু অসুস্থ, ওকে অনেক হাসপাতালে নিয়ে গেছিলাম, কোন জায়গা থেকে ভালো হইতেছে না। এখন দেখি এখানে আসলাম কি হয়। এই তো সিরিয়ালে বসে আছি। আসলে হাসপাতালে আসলে একটা বিরক্তকর জিনিস আমার কাছে বসে থাকা। এখন দেখি আদৌ কি যে কাজে আসছি এটা কি আদৌ কি হয় নাকি হয়ই না, চলেই যেতে হয় বাসায় আবার। এই তো বাসার জন্য বেরিয়ে পড়লাম হাসপাতাল থেকে। আদৌ এই কাজটা হয় নাই, পরীক্ষাটা করানো হয় নাই। পরীক্ষা করার আগে 3 দিনের যে ওষুধের কোর্সটা ছিল সেখানে আমাদের একটু সমস্যা হয়েছে, এর জন্য করানো হয় নাই। আবার রবিবারে আসতে বলছে। আপনারা সবাই দোয়া করবেন রবিবার দিন জানি আয়সা আর ফিরা জানি না যাইতে হয়। যে রিপোর্টটার জন্য আসা সেটা জানি টেস্টটা জানি আসলে করতে পারি, রিপোর্টটা জানি নিয়ে ডাক্তারকে দেখাইতে পারি। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কোনো বাবা মাই শান্তি থাকে না। মনে হয় যে কোথায় নিয়ে গেলে, কি করলে, কোনটা করলে বাচ্চারা সুস্থ হবে, ভালো হবে, এটাই কিন্তু সব বাবা মারাই চাই। তাই আমরাও আসলে ওরকম ব্যতিক্রম কিছু না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আগেও আপনাদের বলেছি, আপনারা দোয়া করলে আল্লাহ তালার কাছেও, আমিও তো সবসময় বলি, সন্তানরা আসলে জানি সব বিপদ আপদ থেকে জানি ওরা ভালো থাকে, সুস্থ থাকে। যেহেতু সামনে এসএসসি পরীক্ষা দিবে, এখনই যেহেতু এত অসুস্থ থাকে, পরীক্ষাটার সময় যে আসলে কী হবে আমার সেটাও টেনশন লাগতেছে। তাই সবাই ওর জন্য দোয়া করবেন। তো বাসার জন্য তো বাসার জন্য বেরিয়ে পড়লাম হাসপাতাল থেকে। যাওয়ার সময় অনেক সুন্দর লোকটা দেখে ভাল লাগলো। আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর, বেশি রোদও না আবার বেশি মেঘলাও না, পরিবেশটা খুব ভালো লাগতেছিল। তাই ভাবলাম যে একটু ভিডিও করি। ভিডিওর শেষ পর্যায়ে এসে আপনাদের সাথে আবারও একটা কথা শেয়ার করতেই হয়। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকেই, আমার চ্যানেলে যারা নতুন এবং এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন, লাইক কমেন্ট করবেন। কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।